আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন। কখনো কি নিজেকে একা মনে হচ্ছে? চারপাশে এত মানুষ, তবুও ভেতরে যেন শুনশান নীরবতা। কিন্তু জানেন তো, এই একাকিত্বই অনেক সময় আমাদের সবচেয়ে ভালো শেখায়। কে আপন, কে পর, সব ভুলে তখন আমরা খুঁজে পাই নিজেকে। সময় কারোর জন্য থেমে থাকে না, যা চলে যায় তা শুধু স্মৃতি হয়ে থেকে যায়। তাই আজকের সময়টাকে আপনি আপন করে নিন। একটা ছোট্ট সিদ্ধান্ত বদলে দিতে পারে আগামী অনেকগুলো বছর। তাই অপেক্ষা নয়, আজই শুরু করুন। নিজের উপর বিশ্বাস রাখুন। জীবন বড়, কিন্তু সময় অল্প। যতদিন বেঁচে আছেন কিছু করে যান, যাতে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে গর্ব করে বলতে পারেন, আমি চেষ্টা করেছিলাম এবং আমি হেরে যাইনি। আপনি হয়তো এখনও শুরু করেননি, হয়তো এখনও ভয় পান যদি ব্যর্থ হই, কিন্তু একবার চিন্তা করে দেখুন, না চেষ্টা করলেই তো সত্যিকারেই ব্যর্থ। যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেখান থেকেও নতুন একটা পথ শুরু হতে পারে। কেউ আপনাকে দেখবে না, আপনার কষ্টের গল্পটাও কেউ শুনবে না, তবুও আপনিই নিজেকে বুঝতে পারবেন। আপনি পারবেন নিজেকে টেনে তুলতে। যখন সবাই পিছনে টেনে ধরবে, তখন নিজেকে সামনে নেওয়ার সাহস তৈরি হয়। সেই সাহসটাই আসল শক্তি। আজ হয়তো কঠিন, কিন্তু কাল নাও হতে পারে। শুধু লেগে থাকতে হবে, থেমে গেলে চলবে না। আপনি যে জীবন চান তা পেতে একটু কষ্ট হতেই পারে, কিন্তু একদিন এই কষ্টই হবে আপনার গর্বের কারণ। ভবিষ্যতের আপনি আপনার আজকের সাহসিকতাকেই ধন্যবাদ জানাবে। তাই আজ এখন থেকেই নিজেকে ভালোবাসুন, নিজেকে বদলান এবং তৈরি হয়ে যান আপনার নিজের গল্প গড়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি।